বোনের বিয়ের টাকা জোগাড় করতে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাড়ি ফেরার পথে ট্রেনে মৃত্যু এক যুবকের এই ঘটনায় শোকের ছায়া চোপড়ার দাসপাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় চোপড়া ব্লকের দাসপাড়া অঞ্চলের খালপাড়া গ্রামের বাসিন্দা রমজান আলী কাজ করতে যায় গাজিয়াবাদে গত বৃহস্পতিবার ট্রেনে করে বাড়ি ফেরার পথে বিহার এলাকায় সম্ভবত ট্রেন থেকে পড়ে মারা যায় রমজান আলী নামের ওই যুবক এই ঘটনায় দাসপাড়া এলাকায় শোকের ছায়া স্থানীয় সূত্রের খবর মৃত যুবক তার বোনের বিয়ের টাকা জোগাড়ে ভিন রাজ্যে কাজ করতে গেছিল কিছু টাকা উপার্জন করে আনবে বলে কিন্তু দুর্ভাগ্যবশত সে কফিন হয়ে শনিবার বাড়ি ফেরেন এদিন তার নিথর দেহ অ্যাম্বুলেন্সে করে খালপাড়া গ্রামে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ গ্রামের মানুষ গাজিয়াবাদ থেকে কিশনগঞ্জ অবধি টিকিট কাটায় আমি ঢুকলি ট্রেনে চললাম তো আমরা চারজনে একসাথেই ছিলাম মানে গাজিয়াবাদ ইউপির যে গাজিয়াবাদ সেখান থেকে হ্যাঁ গাজিয়াবাদ থেকে কিশনগঞ্জ উদ্দেশ্যে আমাদের টিকিট ছিল তো ওখান থেকে আমরা চারজনে একসাথে চড়ে আলিগড় পার হয়ে গেছি আলিগড় পার হওয়ার পর বগিতে প্রচণ্ড ভিড় হয়ে গেল মানে আমি যখন চড়েছিলাম তখন অতটা ভিড় ছিল না আর আলিগড় আসা পর্যন্ত প্রচণ্ড ভিড় হওয়ার কারণে আমরা তিনজনে বাথরুমে ছিল আপনাদের সেটাকে রিজার্ভ না না আরে টিকাটে ছিলাম তারপরে টিটির সাথে যোগাযোগ করে ফাইন করে স্লিপ দিয়েছিলো আমাকে চারজনের স্লিপ একসাথে বানিয়ে দিয়েছিল তো তারপরে গোটার দিন চলে গেল তারপরে রাত চলে গেল চারজনে একসাথেই ছিল তো এ বলছে কি আমাকে এখানে গরমে আর বার্তা হচ্ছে না আমি এখানে থাকতে পারবো না তো আমি বলছি তুই যে তুই তো টিকিট এখানেই কাটিয়েছিস তো অ্যাসিতে গেলে তো ফাইন দিয়ে দেবো তো বলতে গিয়ে আমি ফাইন দিয়ে দিব তো ও যখন বলতে তুমি ওকে মানাবো তো মা আমার কথা মাল না তো বলতে গিয়ে না আমি এখানে আর বারদাস্ত করতে পারছি না আমার বন্ধু ভাব লাগছে তো আমি অ্যাসিতে চলে যাচ্ছি এটা রাত তিনটার সময় ও বলেছিল তো আমি বললাম ঠিক আছে তুই যখন যাবি তো যা ও তখন ওর ব্যাগটা নিয়ে চলে গেল আর আমরা যে টিকিট কাটিয়েছিলাম টিকিট আমাদের কাছেই ছিল তখন আমরা পাটনা পার হয়ে গেছে পাটনা পার হওয়ার পর ওর মোবাইলে ফোন লাগাচ্ছি ফোন রিসিভ করছে রিসিভ না আমরা ভাবছি যে ও মনে হয় ঘুমিয়ে গেছে ও যখন বলেছে অ্যাশিতে যাবো ফাইন দিয়ে একটি ফাইন দিয়ে আমি সিট নিয়ে নেব তো তারপর ফোন রিসিভ করে না করে না তো সকাল পাঁচটার সময় আমার বড় দাদাকে ফোন করেছিল ওখানকার পুলিশ ওর মোবাইল মানে পুলিশ ছিল তো মোবাইল পাওয়ার পর আমার দাদাকে ফোন করেছি আমার দাদা বলতে কি ছেলেটার নাম হচ্ছিল রমজান রমজান কথা আমি বললাম কি ও তো অ্যাসিতে গেছে আসলে আপনারা কোন কাজের উদ্দেশ্যে ইউপিতে গেছিলেন যেটা রাজমিস্ত্রি কাজ রাজমিস্ত্রি কাজ জি আর যে পড়ে গেছে ওর নাম কি রমজান রমজান বয়স কতটা হবে বয়স আধার কার্ডে আছে দুই হাজার মানে দুই হাজার বিশ চব্বিশ বছর চব্বিশ চব্বিশ আপনি ওর কি হবেন আমি ওর চাচা চাচা হবেন কোন থানার পুলিশ দিয়েছেন পুলিশের সাথে কথা বলেছেন হ্যাঁ পুলিশের সাথে সব কিছু হবে আবদুল্লাহ আব্দুল হক আব্দুল হক হাব্বুল হাব্বুল আব্দুল হক